সুস্থভাবে বেঁচে থাকার জন্য যে নিয়মিত হাঁটা অত্যন্ত উপকারী তা আমরা সবাই জানি, কিন্তু নতুন গবেষণায় বলছে রোজ কিছুক্ষণ উল্টো দিকে হাঁটলে মিলবে অবাক করা কিছু উপকার। প্রত্যেক দিন মাত্র তিরিশ মিনিট হাঁটাহাঁটি আমাদের স্বাস্থ্যের উপর কার্যকরী প্রভাব ফেলে, যেমন হাড়ের গঠন শক্ত হওয়া, অক্সিজেন লেভেল ঠিক রাখা, প্রয়োজনীয় হরমোনের ভারসাম্য ঠিক রাখা, শরীরের অতিরিক্ত ক্ষতিকর চর্বি কমানো, শরীরের অতি গুরুত্বপূর্ণ পেশির গঠন ঠিক রাখা, স্ট্যামিনা বাড়ানো, হৃদযন্ত্রের ক্রিয়া সঠিক রাখার জন্য নিয়মিত হাঁটার বিকল্প নেই। এছাড়া টাইপ টু ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, এমনকি ডিপ্রেশনের মতো কঠিন রোগ প্রতিরোধ আর উপশম করতে পারে রোজ হাঁটার অভ্যাস। তাই সুস্থভাবে বাঁচতে হলে সবচেয়ে সহজ উপায় প্রত্যেক দিন রুটিনের কিছু সময় হাঁটাহাঁটি যুক্ত করা। হাঁটা বলতে আমরা বুঝি মেরুদণ্ড সোজা রেখে নির্দিষ্ট গতিতে সামনের দিকে এগিয়ে চলা। তবে ছোটবেলায় খেলার ছলে কম বেশি সবাই আমরা উল্টো দিকে হাঁটাহাঁটি করেছি, কিন্তু মজার বিষয় হচ্ছে সাম্প্রতিক বিভিন্ন গবেষণা বলছে এই উল্টো দিকে হাঁটা আমাদের এই বড়বেলার বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে পারে। শুধু তাই নয়, হাড়ের জয়েন্ট ঠিক রাখার আর মেরুদণ্ডের গঠন সোজা রাখতেও এই উল্টো দিকে হাঁটার অনেক গুরুত্ব রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এই বিশেষ ধরনের হাঁটা সম্পর্কে। পেছনের দিকে হাঁটা বা ব্যাকওয়ার্ড ওয়াকিংকে রেট্রো walking বলা হয়। এ এক অত্যন্ত উত্তম ব্যায়াম যার সম্পর্কে আমরা অনেকেই জানি না। এলোপাতাড়ি নয়, বরঞ্চ সঠিক ভঙ্গিমা ও ভারসাম্য বজায় রেখে পেছনের দিকে হাঁটাই ব্যাকওয়ার্ড walking. প্রতিদিনের রুটিনে এই হাঁটা যুক্ত করলে পাবেন অবাক করা সব উপকারিতা। এতে মন ও শরীর সামঞ্জস্য ও সাবলীলতা রক্ষা হয়। তবে শুরুর দিকে এটি হতে পারে একেবারে চ্যালেঞ্জিং কিছু, কারণ সবসময় সোজা দিকে হাঁটার স্বাভাবিক সিগন্যাল দেওয়া মস্তিষ্কের জন্য এ এক নতুন ও অচেনা কাজ। কিন্তু বয়স হওয়ার সঙ্গে সঙ্গে মস্তিষ্ক সচল রাখতে এবং এর কার্যকারিতা বাড়াতে হলে অবশ্যই আমাদের এমন নতুন নতুন চ্যালেঞ্জিং কাজের সম্মুখীন হওয়া উচিত। শুধু মস্তিষ্ক নয়, আমাদের পায়ের পেশির সুগঠনেও এই উল্টো দিকে হাঁটার ভূমিকা রাখতে পারে, কিন্তু এর উপকারিতা অনেক রয়েছে। সামনে হাঁটা আর উল্টো হাঁটার মধ্যে বিশেষ পার্থক্য হচ্ছে, উল্টো দিকে হাঁটা হলে দরকার বেশি মনসংযোগ আর ভারসাম্য রক্ষা করার দক্ষতা, যা আমাদের মস্তিষ্ক ও শরীরের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার। অনেকগুলি পেশি এক্ষেত্রে একসঙ্গে কাজ করে, যা আমাদের স্নায়ুতন্ত্রকে সচল রাখে। কয়েকটি গবেষণায় জানা যায়, যারা হৃদরোগে ভুগছেন ট্রেডমিলে উল্টো দিকে হাঁটা তাদের স্বাস্থ্য ঝুঁকি কমাতে সাহায্য করে, আর সেই সঙ্গে হাঁটার গতি বাড়াতেও সাহায্য করে। সাধারণত সামনের দিকে হাঁটার চেয়ে এই হাঁটা ক্যালোরি বেশি খরচ হয়। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এই ব্যায়াম অত্যন্ত কার্যকরী। শুধু তাই নয়, হাড়ের জয়েন্টে যাদের প্রদাহ তাদের জন্য এই ব্যায়াম হতে পারে অন্যতম কার্যকর ওষুধ।